কম সুদে ঋণ দিয়ে মিলছে সাফল্য, বাড়ছে গ্রাহকের সংখ্যা, কমছে বকেয়া ঋণের পরিমাণ, স্বনির্ভর হচ্ছেন মহিলারা। মাইক্রোফিন্যান্স ইনস্টিটিউশনস অফ ওয়েস্ট বেঙ্গলের রিপোর্টে আশার আলো নদিয়ায়।
কেউ মেশিনে সেলাই করতে ব্যস্ত, কেউ শিখছেন কিভাবে পোশাক তৈরি করা হয়। সবাই স্বনির্ভর গোষ্ঠীর মহিলা। অভাব অনটনের সঙ্গে লড়াই, হাতে টাকা এলে হাঁড়িতে ভাত ফোটে, মুখে ফোটে হাসি। এই মহিলাদের রোজগার বাড়াতে স্বনির্ভর গোষ্ঠীগুলিকে ব্যাংক থেকে কম সুদে ঋণ দেয় রাজ্য সরকার। এতে উপকৃত হচ্ছেন মহিলারা। একটি বেসরকারি সংস্থা তথ্য বলছে, nadia জেলায় ঋণ নেওয়ার পরিমাণ বেড়েছে, কমেছে বকেয়া লোনের পরিমাণ।
আমাদের গোষ্ঠীর মাধ্যমে ব্যাংক থেকে যে লোনটা পাচ্ছি, আমরা মেয়েরা অনেকে ঘরোয়া কাজ করছি, যেরকম সেলাই মেশিনের কাজ, আরও বিভিন্ন ধরনের কাজ আছে। অল্প সুদে অল্প টাকায় আমরা সেটা করতে পারছি।
ব্যাংকিংয়ের মাধ্যমে, জেলা প্রশাসনের মাধ্যমে আমরা যে ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাগুলি পাচ্ছি কম সুদে, কম পার্সেন্ট, তার থেকে আমরা ভীষণভাবে উপকৃত হয়েছি। তার জন্য জেলা প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ।
আগে ব্যাংক থেকে লোন নিতে সমস্যা হতো, লোন নিতে হতো বেসরকারি ক্ষুদ্র ঋণদান সংস্থা থেকে। সেখানে সুদের হার চড়া, বছরে প্রায় কুড়ি বাইশ শতাংশ। এখন রাজ্য সরকারের সাহায্যে ব্যাংক থেকে কম সুদে লোন নেওয়া যায়, বছরে সুদের হার ছয় থেকে সাত শতাংশ। এর জেরে বেসরকারি সংস্থা ছেড়ে ব্যাংকমুখী হচ্ছেন মহিলারা। Microfinance institution of West বেঙ্গলের রিপোর্ট বলছে, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে ব্যাংক থেকে লোন নেন প্রায় আট লক্ষ আটান্ন হাজার জন। পরের বছর অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সেই সংখ্যাটা বেড়ে দাঁড়িয়েছে প্রায় দশ লক্ষ অষ্টআশি হাজার। শুধু তাই নয়, কম সুদের কারণে সময় মতো ঋণ শোধ করতে পারছেন গ্রাহকরা। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে বকেয়া টাকার পরিমাণ ছিল তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তা কমে দাঁড়ায় এক হাজার আটশো একানব্বই কোটি টাকা।
লোনটা নিয়ে আমরা খুবই উপকৃত হচ্ছি এবং ব্যবসাকে আমরা এগিয়ে নিতে যেতে নিয়ে যেতে পারছি। যদি আমরা মাসে না টাকা দিতে পারি তাহলে আমাদের কোনো অসুবিধা নেই, কোনো চাপ সৃষ্টি হয় না।
প্রায় আশি হাজার কাছাকাছি স্বনির্ভর গোষ্ঠী আছে। এই ঋণ দেওয়ার পিছনে একটা কারণ যেটা আমরা আমাদের স্বনির্ভর গোষ্ঠীর দিদিদের সঙ্গে কথা বলে বুঝতে পারছি যে গ্রামের বিভিন্ন পরিবারকে বিভিন্ন কাজে কিন্তু ঋণ নিতে হয়। তো এর ফলে কিন্তু অনেক গ্রামীণ পরিবার কিছু আর্থিক সংকটে চলে আসতে পারে। গত দু বছরের এই প্রচারের ফলে কিন্তু আমাদের আমরা দেখতে পাচ্ছি যে ক্ষুদ্র ঋণ সংস্থার যে ঋণের পরিমাণ সেটা এই বছর আমরা কিছুটা কম দেখতে পাচ্ছি।
Nadia থেকে সমীর রুদ্র, news eighteen Bangla.
মাটির রাস্তায় দুর্ভোগের দিন শেষ। আলিপুরদুয়ারের গ্রামে এই প্রথম তৈরি হচ্ছে পাকা রাস্তা।
শুরু হয়েছে রাস্তার কাজ। মাটির রাস্তা এবার পাকা হচ্ছে। আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের শালকুমার দু নম্বর গ্রাম পঞ্চায়েত, এখানেই শালকুমার গ্রাম। বাসিন্দাদের যাতায়াতের ভরসা ছিল কাঁচা রাস্তা, সেই পথে জায়গায় জায়গায় গর্ত, বর্ষাকালে দুর্ভোগ চরমে। সম্প্রতি উত্তরবঙ্গে দুর্যোগের সময় ফুঁসে ওঠে শিলা তোরসা নদী, প্লাবিত হয় বিস্তীর্ণ এলাকা, ক্ষতিগ্রস্ত হয় শালকুমারের মাটির রাস্তাও। বেহাল রাস্তার সেই ছবিটাই এবার বদলাচ্ছে। পাকা রাস্তা তৈরির জন্য উদ্যোগ নেয় আলিপুরদুয়ার জেলা পরিষদ। বরাদ্দ করা হয় চার লক্ষ টাকা। এরপরেই কাজ শুরু। ভালুকা সেতু লাগোয়া এলাকা থেকে তৈরি হবে দুশো মিটার ঢালাই রাস্তা। এর জন্য নামানো হয়েছে আর্থ মুভার।
এই রাস্তা হওয়ার পরে এই এলাকায় একটা ব্যাপক উন্নয়ন হবে। রাস্তাঘাট ভালো থাকলে সেই এলাকার মানুষজনের একটা ব্যাপক বিপ্লব ঘটে। এই রাস্তার উন্নতির ফলে এলাকার লোকের একটা সার্বিক দিক উন্নতি হবে, আমরা আশা রাখছি আর কি।
বিগত দিনে এই রাস্তাটা খারাপ থাকার দরুন স্কুলের ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, রোগী নেওয়ার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে খুব প্রবলেম হতো। আগামী দিনে এই বন্য বন্য জন্তুদের যে আনাগোনা বর্তমান যুগে চলছে, সেক্ষেত্রেও মানুষের চলাফেরার ক্ষেত্রে খুব উপকার হবে এবং ট্যুরিজমের ক্ষেত্রেও তার আমরা উপকারিতা পাবো।
আমি বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের ষোলোটি রাস্তার জন্য আবেদন জানিয়েছিলাম এবং সেই রাস্তাগুলো বিশেষভাবে কলকাতা থেকে পঞ্চায়েত ও গ্রামীণ দপ্তরের মাধ্যমে তার অনুমোদন হয়েছে এবং এই কাজগুলো আলিপুরদুয়ারে জেলা পরিষদের মাধ্যমে সম্পন্ন হচ্ছে।
সপ্তাহ পেরোলে বিহার ইলেকশন, আর সেই ভোটের বিহারেই পুলিশ খুন। এএসআই অনিরুদ্ধ কুমারের গলা কেটে হত্যা। সিওয়ানে একটি মাঠে এএসআই এর রক্তাক্ত দেহ উদ্ধার। সিরসা নৌকা টোলা গ্রামের বাসিন্দারা দেখতে পান, এরপর স্থানীয়রাই পুলিশে খবর দেন। পুলিশ খুনের তদন্ত কমিটি গঠন সিওয়ানের এসপির। মৃত্যুঞ্জয় কুমার প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে বিহার থেকে। मृत्युंजय जी, पुलिस का मर्डर हो जाना, हफ्ते एक हफ्ते बाद ही बिहार में इलेक्शन है, बिहार का लॉ एंड ऑर्डर को लेके क्वेश्चन उठ जाएगा।
जी देखिए, आपने सही कहा, बिहार की अगर बात की जाए तो फर्स्ट फेज है, दो फेज में बिहार में चुनाव होना है। और सिवान की बात की जाए, सिवान में प्रथम चरण यानी छह नवंबर को चुनाव होना है। ऐसे में यह घटना घटी है बिहार के सिवान जिले के दरौदा थाना क्षेत्र पड़ता है। दरौदा थाना से कुछ ही दूरी पर सिरसाव नौका टोला गांव पड़ता है। वहां पे जब सुबह ने सभी लोगों ने एक ए एस आई का यानी पुलिसकर्मी का सौ लोगों ने देखा, जिसकी सर गला दब, गला रेत कर हत्या की बात सामने आ रही है। उसके बाद ये पूरे पुलिस महकमे में हड़कंप मच गया। इसके बाद जैसे ही सूचना सीवान एस पी मनोज तिवारी को मिली, मनोज तिवारी ने एक टीम का गठन कर दिया। उस टीम में एस डी पी ओ के नेतृत्व में कई थाने की पुलिस मौजूद है और इस पूरे मामले की तहकीकात में लग गई है। अभी हमारी थोड़ी देर पहले सीवान एस पी मनोज तिवारी की इस मुद्दे पर बात हुआ, चूंकि बिहार में चुनाव है, ऐसे में पुलिस महकमा पूरी तरह से अलर्ट मोड में है, क्योंकि चुनाव का मौसम है और ऐसे में पुलिस कर्मी की हत्या हो जाना ये कहीं ना कहीं लॉ एंड ऑर्डर पर बड़ा सवाल खड़ा हो रहा है। जिसके बाद सीवान पुलिस त्वरित कार्रवाई करते हुए इस मामले में कुछ लोगों को हिरासत में लेकर पूछताछ कर रही है। वहीं सीवान एस पी का दावा है कि जो इस घटना को अंजाम दिया है उसमें कुछ लोगों को गिरफ्तार कर लिया गया है। बहुत जल्द सीवान एस पी खुलासा करेंगे कि इनकी किस वजह से हत्या हुई है, हत्या का वजह क्या रहा। लेकिन जो प्रथम दृष्टया यह प्रतीत होता है कि जब पुलिसकर्मी की हत्या की गई है,
लेकिन इस इस हत्या का मोटिव क्या है?
ये देखिए, इस हत्या का मोटिव आपसी रंजिश बताया जा रहा है। अब रंजिश किसके या कोई पर्सनल मामला सामने इसमें आ रही है। जब ऐसी प्रेस कॉन्फ्रेंस करके पूरी जानकारी देंगे कि आखिर मामला क्या है। क्योंकि देखिए, अगर पुलिसकर्मी की हत्या हुई है, वो भी गला काट कर रेत कर हत्या की गई है, तो कहीं न कहीं एक बड़ा सवाल भी खड़ा हो रहा था। लेकिन इस मुद्दे पे आ, कल यानी सुबह में ऐसी प्रेस कॉन्फ्रेंस करेंगे और पूरी तरह से डिटेल्स बताएंगे कि आखिर पुलिसकर्मी की हत्या हुई है तो एक निजी मामला पहले सामने आ रहा है कि किसी निजी मामला के कारण हत्या की गई है। लेकिन जब एस पी के द्वारा प्रेस कॉन्फ्रेंस किया जाएगा तो एग्जैक्ट फिगर मालूम चलेगा कि आखिर इस पुलिसकर्मी को हत्या की गई है तो कारण क्या रहा है। जी।
अभी तक के लिए शुक्रिया।
बॉडी पड़ी हुई है तो उसी पे थाना आई थी कार्रवाई करने, तो पाया गया कि अनिरुद्ध कुमार हैं ए एस आई दरौंदा थाना के, उन्हीं का ये शव है जो गर्दन काट करके और ये हत्या की गई है। रोड से करीब पचास मीटर अंदर अरहर के खेत में शव मिला है और वहीं पे बाइक के बगल में मिला था उनका। फिर हर एंगल से।
বিজয়গড়ে তরুণীকে খুনের চেষ্টায় জালে প্রাক্তন প্রেমিক। পাটনা থেকে গ্রেফতার অভিযুক্ত রবি কুমার ভরদ্বাজ। প্রেম ভাঙায় সোমবার বিজয়গড়ে তরুণীকে গুলি। বেঙ্গালুরুতে অভিযুক্তের সংস্থায় কাজ করতে গিয়ে ঘনিষ্ঠতা, কিন্তু কি কারণে এত আক্রোশ যে গুলি চালাতে হলো? কথা বলবো, প্রতিনিধি অমিত রয়েছেন সঙ্গে। অমিত,
দেখো, প্রাক্তন প্রেমিকার ওপরে হামলা চালা হামলার ঘটনা কিন্তু প্রথম নয়। ব্যাঙ্গালোরে থাকাকালীন সেই সময় যখন তাদের মধ্যে প্রেম ভেঙে যায়, সেই সময় তাকে চপার দিয়ে আঘাত করেছিলেন বা চপার দিয়ে কুপিয়েছিলেন রবি কুমার ভরদ্বাজ, বিহারের বাসি বিহারের বাসিন্দা। তাকে ব্যাঙ্গালোরে তাকে গ্রেপ্তারও করা হয়েছিল, কয়েক মাস জেলও খেটেছিলেন। সোমবার দিন সন্ধেবেলা বিজয়গড়, যাদবপুর থানা এলাকার বিজয়গড়ে প্রাক্তন প্রেমিকার বাড়ি পর্যন্ত পৌঁছে গেছিল। হাতে ছিল ফায়ার আর্ম। প্রেমিকার বাবা দরজা খুলতেই গুলি চালানোর অভিযোগ এবং সেটি লক্ষ্যভ্রষ্ট হয়, সেটি গিয়ে ঠিক বারান্দার দেওয়ালে লাগে।
প্রেমিকাকে খুনের উদ্দেশ্যে সে এসেছিল প্রাথমিকভাবে, কিন্তু এই ঘটনা থেকে মনে করছিল কলকাতা পুলিশ। এমনকি প্রেমিকার প্রাক্তন প্রেমিকার তরফে এবং তার বাবার তরফে যাদবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল। ঘটনার পর থেকেই রবি কুমার ভরদ্বাজকে খুঁজছিল যাদবপুর থানার পুলিশ। বিভিন্ন জায়গাতে তার সন্ধান সন্ধানে অভিযান চালানো হয় এবং অবশেষে আজকে সন্ধ্যাবেলা পাটনার কাছ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। আগামীকাল শহরে আগামীকাল থেকে কলকাতা নিয়ে আসার কিন্তু কথা রয়েছে কলকাতা পুলিশের। তবে যে কি কারণে প্রাক্তন প্রেমিকার বাড়িতে এসে গুলি চালানোর পুরোটাই তদন্তের মধ্যে রয়েছে। তবে যে বিষয়গুলো এখনো পর্যন্ত পুলিশের কাছে উঠে এসেছে যে কোনো একটা আক্রোশ তার মধ্যে রয়েছে, কারণ ব্যাঙ্গালোরে যখন এই তরুণী যখন থাকতেন তখন এই রবি কুমার ভরদ্বাজের যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি রয়েছে সেখানে তিনি এই তরুণী সেখানে কাজ করতেন এবং সেই কাজ করার সুবাদে তরুণী এই যুবকের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে এবং পরবর্তী সময় যখন জানতে পারে যে এই রবি কুমার ভরদ্বাজ বিবাহিত, তার স্ত্রী রয়েছে, বিহারে থাকে, তারপর তাদের মধ্যে ব্রেকআপ হয় এবং তারপর থেকে দূরত্ব বাড়তে থাকে।
হুম
কিন্তু এই তরুণ তাকে তাকে বিয়ে করতে চান, কিন্তু এই তরুণী বা প্রাক্তন প্রেমিকা বিয়ে করতে নারাজ হন। তিনি ব্যাঙ্গালোর থেকে ফিরে আসেন, কিন্তু যখন ব্যাঙ্গালোরে ছিলেন, যখন ব্রেকআপ হয়ে যায় তখন কিন্তু তার উপরে চপার দিয়ে আক্রমণের কিন্তু ঘটনা ঘটেছিল। তারপরে কিন্তু তরুণীর বাবা ব্যাঙ্গালোর থেকে কলকাতা নিয়ে আসেন এবং কলকাতা এসে গল্ফগ্রিন থানা এলাকাতেও কিন্তু এই তরুণীর ওপরে এর আগে একবার হামলার ঘটনা কিন্তু ঘটেছে। এরপরে আবারও গত সোমবার দিন সরাসরি ফায়ার আর্মস নিয়ে তরুণী বাড়িতে গিয়ে হাজির হন এই রবি কুমার এবং সেখানে গুলি চালিয়েছিলেন বলে অভিযোগ ছিল। অবশেষে বিহারে পাটনা থেকে গ্রেপ্তার করা হয়েছে।
ওকে, এবার সিঁথিতে নজর। গান পয়েন্টে সোনা লুট, ফিল্মি কায়দায় সোনা সমেত স্কুটার লুট। সোনা নিয়ে বড়বাজার থেকে সিঁথির কারখানায় কর্মী, স্কুটার নিয়ে কারখানার গেটে পৌঁছতেই হামলা। কেন হামলা জানবো, অনুপ প্রতিনিধি রয়েছেন সঙ্গে। অনুপ।
একেবারে ফিল্মি কায়দায় কিন্তু গান পয়েন্টে একেবারে বন্দুক রেখে একেবারে সেখানে সোনার সমেত স্কুটি নিয়ে কিন্তু লুট করে একেবারে চম্পট দেয় দুজন দুষ্কৃতী এবং সিসি ক্যামেরা যে ফুটেজ, সেই ফুটেজে কিন্তু একেবারে হাড়হিম করা সেই ছবি, এমনটা বলা চলে। বুধবার সন্ধ্যায় মূলত বড়বাজার থেকে সিটি যখন কারখানায় সোনা নিয়ে আসছিল নাকুড়া হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপ নামে একটি কোম্পানি সংস্থার লোকজন, এবং সেখানে কিন্তু আটটা নাগাদ ওই স্কুটি কোম্পানি গেটে পৌঁছয়, সেই সময় আগ্নেয়াস্ত্র নিয়ে একেবারে দুষ্কৃতীরা সেখানে দাঁড়িয়েছিল। তখন চম্পট দেয় স্কুটিতে বসে একেবারে দু কেজি তিনশো আশি গ্রাম সোনা ছিল, সেই সোনা নিয়ে কিন্তু একেবারে চম্পট দেয় এবং একেবারে বন্দুক উঠিয়ে তারা যে পালাচ্ছে সেই কিন্তু একেবারে স্পষ্ট হয়। এরপরে একেবারে সিটি থানায় লিখিত অভিযোগ দেওয়া হয়, পুলিশের পক্ষ থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, ইতিমধ্যে দুষ্কৃতীদের চিহ্নিতকরণ করার কাজ চলছে। এবং ফিল্মি কায়দায় বলা চলে ভর সন্ধ্যাবেলায় সিটির মতো একটি জায়গা, সেখানে কিন্তু একেবারে বন্দুক উঠিয়ে কিন্তু দেখা যাচ্ছে সোনা নিয়ে এবং অন্যদিকে স্কুটি নিয়ে কিন্তু চম্পট দিচ্ছে।
হুম হুম
সব মিলিয়ে যে বাজার মূল্য ছিল তিন কোটির বেশি টাকা দাম, ইতিমধ্যে এই সংস্থার কর্মী তাদেরকে যেমন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, অন্যদিকে দুষ্কৃতীদের খোঁজে কিন্তু পুলিশের পক্ষ থেকে খোঁজ করা হচ্ছে।
ওকে।
বাম দিকে দুজন দাঁড়িয়ে আছে একটা টগর গাছের গোড়ায়। অপোজিট সাইড থেকে উনি আমাকে প্রথম রিভলভার দেখায়, ভয় খেয়ে যাই। ভয় খেয়ে তখন আমি ব্যাক করে গেটটা ভিড়িয়ে বলছি মারবেন না, মারবেন না। উনি আবার গাড়িতে বসতে যাচ্ছে ভদ্রলোক, তখন আবার দ্বিতীয়বার আমাকে এ করলো, দেখালো, দেখানো রিভলভার দেখালো।
কি দেখালো?
ব্যাক করে অপোজিট সাইড, যে সাইড থেকে ঢুকেছি অপোজিট সাইডে ওই গলির দিকে টার্ন নিচ্ছে। আমি এবার বাইরে বেরিয়ে চলে এলাম, এসে চিল্লাচ্ছি।
গাড়ির মধ্যে কি ছিল?
গাড়িতে ব্যাগের ভিতরে আমাদের সোনার সোনা ছিল।